আপনার বয়স কি 50-এর বেশি? কত? 60, 70, 80? খুব টেনশন করছেন, সিঙ্গেল আছেন, সংসার করেননি, বিয়ে থা করেননি, টেনশন করছেন এরপর কি হবে। আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মন দিয়ে শুনুন। প্রিয় বন্ধু আমার, ভবিষ্যতের কথা ভাববেন না, ভবিষ্যতে কি হবে, আমি তো একা আছি, আমাকে দেখবে কে, এসব না ভেবে বর্তমানে আপনি নিজেকে কতটা ভালোতে রাখতে পারছেন এটা ভাবুন। বর্তমানটাকে এনজয় করার চেষ্টা করুন। এই পৃথিবীতে না একা এসেছি আমরা, একাই যেতে হবে। ভবিষ্যতের কথা ঈশ্বরের উপর ছেড়ে দিন, আল্লাহর উপর ছেড়ে দিন, যিনি পাঠিয়েছেন তার উপর ছেড়ে দিন। আপনি হাজার ভাবলেও এর কুল কিনারা আপনি খুঁজে পাবেন না। বরং বর্তমানে আপনি কতটা নিজেকে ভালোতে রাখতে পারছেন, বর্তমানে আপনি কতটা নিজেকে সুখে রাখতে পারছেন, এই চেষ্টা করুন। না অতীত না ভবিষ্যৎ, বর্তমানটাকে নিয়ে ভাবুন। দেখুন, এখন নেটের দুনিয়া, কোনো কিছু পাবেন না এমনটা হতেই পারে না। নেগেটিভিটি ক্রস করুন, পজিটিভিটিগুলোকে ধরুন। দেখবেন আপনার বয়সে কত মানুষ এরকম একা রয়েছেন, দিব্যি ভালোতে রয়েছেন, বিন্দাস রয়েছেন। গল্পের বই পড়ুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, মোবাইল তো রয়েছেই। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে পারেন, আপনার মধ্যে যে যোগ্যতা রয়েছে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে পারেন। আপনার আশেপাশে হয়তো কেউ আপনার কাছে হেল্পের জন্য এসেছে, হয়তো পড়াশুনোর পারপাসে আপনি তাদের শিক্ষা দিতে পারেন, বা হয়তো কিছু জানার জন্য এসেছে, আপনি তাদের দেখাতে পারেন। যদি আপনার মধ্যে সেই দক্ষতা থাকে বা আপনার মধ্যে সেই যোগ্যতা থাকে, হয়তো কেউ জানার জন্য এসেছে বা কিছু জানতে চাইছে, আপনি সেটা দেখাতেই পারেন। এইভাবে আপনি তাদের সাথে মেশার চেষ্টা করুন। বন্ধু, পৃথিবীতে কিছু পেতে গেলে না কিছু দিতে হবে। আপনি শুধু নেবেন দেবেন না এমনটা করলে চলবে না, দিতে হবে কিছু, আর কিছু তার সাথে ত্যাগ করতে হবে। আশেপাশের মানুষজনের সাথে গল্প করুন, মেশার চেষ্টা করুন, তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করুন। দেওয়ার কথা বলতে অর্থ যদি আপনার সামর্থ্য থাকে, বুদ্ধি, কি পেলাম কি পেলাম না এসব ভাববেন না। যতটা পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন, বরং এর জন্য কৃতজ্ঞ থাকুন বিধাতার কাছে। এবং তার সাথে বলবো, যে বা যারা আপনার জন্য কিছু করেছে বা করছে তাদেরও ধন্যবাদ জানান। কিন্তু প্রিয় বন্ধু, ভবিষ্যতে কি হবে হা হুতাশ করবেন না, দুশ্চিন্তা করবেন না, ওটা ছেড়ে দিন বিধাতার উপর। বর্তমানটাকে নিয়ে ভাবুন। কতদিন পৃথিবীতে থাকবো কেউ বলতে পারে? কিন্তু আমাদের ধরতে হবে আমরা বছরের পর বছর আমরা থাকবো এই পৃথিবীতে, আনন্দে থাকবো, খুশিতে থাকবো। কোনো রকম দুঃখ, কোনো রকম টেনশন একদম করবেন না। ভালোতে থাকবো, এই প্রতিজ্ঞা নিন, ভালো থাকবো, যতদিন দু চোখ আছে ভালোতে থাকবো। বন্ধু, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।